আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগের তৎপরতা চোখে পড়ছে, বেশ তৎপরতা আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী লীগ পুনর্গঠিত হওয়ার চেষ্টা করছে, আওয়ামী লীগ তাদের রাজনীতিতে ফিরে আসার চেষ্টা করছে। এমন তৎপরতার সংবাদ আমরা প্রতিনিয়তই পাচ্ছি বিভিন্ন মারফত থেকে। আওয়ামী লীগ বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, তাদের যে নেতাকর্মী রয়েছে মাঠ পর্যায়ে তাদেরকে চাঙ্গা করার চেষ্টা করছে, বিভিন্ন কার্যক্রমে তারা পরিচালিত করছে যা চোখে পড়ার মতো। এরই মধ্যে আরেকটি তথ্য আমাদের সামনে এসে হাজির হলো, সেটি হলো সরকার উৎখাতে চক্রান্ত, কারাগারে বসে চলছে নানান তৎপরতা। আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, তাকে অনেকে দরবেশ বাবা বলেই চিনে থাকে। তিনি দরবেশ বাবা নামে অনেকের কাছে খুব পরিচিত। তিনি সেই ষড়যন্ত্র করছেন, চক্রান্ত করছেন এই অন্তর্বর্তী সরকারকে উৎখাত করতে। কারাগার থেকে অন্তর্বর্তী সরকারের উৎখাতে চক্রান্ত করছেন সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ বিভিন্ন মন্ত্রী। আদালতে এসে সরকারের বিরুদ্ধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বার্তা অনুসারে সবাইকে প্রস্তুত থাকতে নির্দেশনা দেন সালমান এফ রহমান। অন্যদিকে কারাগার থেকে টিস্যু পেপারে লিখে আইনজীবীদের মাধ্যমে গোপন বার্তা দেন পলক। বেশ তৎপরতা দেখা যাচ্ছে, তারা জেলখানাতে বসেই এই অন্তর্বর্তী সরকারকে উৎখাত করার বিভিন্ন চেষ্টা করছে, বিভিন্ন কৌশল অবলম্বন করছে। একটি কথা বলে রাখা ভালো, সেটি হলো আপনার কাছে যেটি কৌশল, আপনার প্রতিপক্ষের কাছে সেটি হলো ষড়যন্ত্র, আর যেটি আপনার প্রতিপক্ষের কাছে কৌশল, আপনার কাছে সেটি ষড়যন্ত্র। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক হত্যা ও হত্যা চেষ্টার বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখাতে সোমবার সকালে সালমান এফ রহমান, জুনায়েদ আহমেদ পলক সহ 10 জনকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। এই দিন সকালে 9টা 57 মিনিট থেকে 10টা 22 মিনিট পর্যন্ত ধাপে ধাপে আদালতের হাজতখানা থেকে এই 10 আসামিকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামানের এজলাসে তোলা হয়। কাঠগড়ায় আসা মাত্রই আসামিদের আইনজীবীরা তাদের কাছে চলে আসেন। তখনও বিচারক এজলাসে এসে শুনানি শুরু করেননি। অর্থাৎ বিচারক এজলাসে আসার পূর্বেই এই আসামিরা বিভিন্ন রকম বার্তা দিয়ে দিলেন তাদের আইনজীবীদের মাধ্যমে। এই সুযোগে সালমান এফ রহমানের কাছে তার আইনজীবী গোলাম মোস্তফা ও মুকুল সহ আরও কয়েকজন হাজির হন।
মুমতাজাকে কাছে ডেকে তিনি বলেন, শ্রমিকদের কি খবর, তারা কি করতেছে? সরকার 40,000 শ্রমিকের চাকরি খেয়েছে, 10,000 শ্রমিক মাঠে নামলেই তো হয়। বেক্সিমকোতে যে 40,000 শ্রমিক রয়েছে তারা এই মুহূর্তে কর্মহীন হয়ে পড়েছেন, এটি কিন্তু সত্য কথা। আমি চাইছিলাম কোম্পানিটা চালানো হোক, এখন তো দেশের যে অবস্থা, তিনি দেশের দুরবস্থার কথা বলছেন এবং তিনি চাচ্ছেন তার কোম্পানিটা যেন চলে। এ সময় সালমান এফ রহমান আইনজীবীদের কাছে দেশের পরিস্থিতি সম্পর্কে জানতে চান। তখন তাকে আইনজীবীরা জানান, গতকাল ইবতেদায়ী শিক্ষকদের মারধর করা হয়েছে, রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, শুনেছি দুইজন মারা গেছে স্যার। এটি কিন্তু আমরাও দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কলেজের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে এবং ইবতেদায়ী শিক্ষকদেরকে বেধড়ক পিটিয়েছে পুলিশ। সালমান এফ রহমান মুচকি হেসে বলেন, নেত্রী শেখ হাসিনা কি বার্তা দিয়েছেন? এ সময় আইনজীবীরা কোনো উত্তর না দিলেও তিনি পুনরায় বলেন, নেত্রীর বার্তা অনুযায়ী সবাইকে রেডি থাকতে বলেন। এ সময় বিভিন্ন আইনজীবী, সাংবাদিক, পুলিশ, বিচার প্রার্থীরা উপস্থিত ছিলেন। তখনও বিচারক এজলাসে না থাকায় শুনানি শুরু হয়নি। এখন মোরাল অব the story হলো, সালমান এফ রহমানরা বিভিন্নভাবে চেষ্টা করছেন এই অন্তর্বর্তী সরকারকে উৎখাত করতে। তারা বিভিন্ন রকম কৌশল অবলম্বন করছেন এবং তিনি শেখ হাসিনা যে বার্তা দেয় সেই বার্তা অনুযায়ী সকল আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে রেডি থাকতে বললেন। এখানে তিনি একটি বড় বার্তা দিয়ে গেলেন। এই সালমান এফ রহমানরা মনে হচ্ছে জেলখানায় বসেই অনেক তথ্য পাচ্ছে, যার কারণে এরকম বার্তা দিয়ে যাচ্ছে। আরও বিশেষ কিছু বিষয় রয়েছে। জুনায়েদ আহমেদ পলক টিস্যু পেপারে একটি বার্তা পাঠিয়েছেন তার আইনজীবীদের মাধ্যমে, সেটি নিয়ে পরবর্তীতে কথা বলবো। এখনকার মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।